উপস্থিত হয়েছি সিংহলগ্নের 12টা ঘরে সূর্যের প্রভাব নিয়ে আলোচনা করার জন্য। এর আগে আমি জন্মকুণ্ডলীর 12টা ঘরে সূর্যের প্রভাব নিয়ে আলোচনা করেছিলাম। সে আলোচনায় প্রত্যেকটা ঘর বা ভাবে সূর্যের প্রভাব নিয়ে ফলাফল বলেছিলাম, যেটা ছিল একটা বেসিক আইডিয়া। এখন মেষ থেকে মীন লগ্ন অবধি প্রত্যেকটা লগ্নের 12টা ঘরে সূর্যের প্রভাব নিয়ে আলোচনা করব। যারা প্রশ্ন করেন আমার মেষ লগ্ন বা কর্কট লগ্ন সূর্য ফোর্থ হাউসে বা সেভেন্থ হাউসে বিরাজমান আছে, কীরকম ফল পাব, তাদের কথা ভেবে আমার এই ক্ষুদ্র প্রয়াস। আশা করি সিরিজটা কমপ্লিট হলে আপনার নিজের কুণ্ডলী সম্বন্ধে ওয়াকিবহাল হতে পারবেন। নমস্কার দর্শক বন্ধুরা, jyotish bornona চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকলের কাছে একটা বিনীত অনুরোধ এই যে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সিংহ লগ্ন হচ্ছে বিষম লগ্ন, সূর্যের মূল ত্রিকোণ রাশি। এখানে 20 অংশ বা ডিগ্রি অবধি সূর্য মূল ত্রিকোণস্থ হয়। বাকি 10 অংশের মধ্যে বৃদ্ধ অবস্থা ও মৃত অবস্থায় থাকবে স্বগৃহী হয়ে। আপনি সিংহ লগ্নের হলে আপনার কুণ্ডলিতে দেখুন সূর্য কত অংশের হয়ে বসে আছে। এবার চলুন জেনে নেওয়া যাক আপনার কুণ্ডলিতে সূর্য প্রথম ঘরে বসে কীরকম ফলাফল দেবে। সিংহ লগ্ন আর লগ্নেই সূর্য। লগ্নের তত্ত্ব অগ্নি আর সূর্যের তত্ত্ব অগ্নি। তো এই অবস্থাতে প্রভাব কীরকম পাওয়া যাবে? সূর্য হচ্ছে তেজ, যশ, সূর্য হচ্ছে সম্মান, সূর্য হচ্ছে পদ, সূর্য হচ্ছে প্রতিষ্ঠা। যদি আপনার কুণ্ডলিতে সূর্য বলবান হয়, অর্থাৎ মূল ত্রিকোণস্থ হয়ে বসে বা 1 থেকে 6 অংশ হয়েও বসে, তাহলে এটাও পূর্ণ প্রভাবী সূর্য হবে। এরকম ব্যক্তি সরকারি চাকরিতে, রাজনীতিতে, সরকার সম্বন্ধিত বা প্রশাসন সম্বন্ধিত কার্যে শ্রেষ্ঠ সফলতা অর্জন করবে। আর এখানে বসা সূর্য যদি পীড়িত হয়ে যায়, অর্থাৎ শনির দ্বারা দৃষ্টিত হয় বা রাহু ও কেতুর সাথে বসে যায়, তাহলে সেই অবস্থাতে ব্যক্তিকে কষ্ট দেবে। সে অবস্থাতে জাতককে জন্মান্ধ বানাতে পারে, চোখ সম্বন্ধিত সমস্যা দিতে পারে, চুল উঠে যাওয়ার সমস্যা, পিতার সাথে সম্পর্ক খারাপ করতে পারে, হাড় সম্বন্ধিত সমস্যা দেবে, ব্যক্তিকে কৃষ্ণকায় বানাবে। এগুলো তখন হবে যদি সূর্য পীড়িত হয়।
যদি আপনার কুণ্ডলিতে সূর্য পীড়িত না হয়, সেক্ষেত্রে 1 থেকে 6 অংশ অবধি যদি সূর্যের বল থাকে এবং আপনার মধ্যে যদি ক্রোধের আধিক্য বেশি না থাকে, সেক্ষেত্রে আপনি সূর্যের রত্ন ধারণ করতে পারেন। সূর্য 6 অংশ থেকে 12 অংশ অবধি হলেও আপনি সূর্যের রত্ন ধারণ করতে পারেন, কিন্তু 12 থেকে 20 অংশ অবধি সূর্য হলে সূর্যের রত্ন ধারণ না করাই শ্রেয়, কারণ এরকম সূর্য নিজে থেকেই বলবান। এই কারণে সূর্যের রত্ন ধারণ না করা ভালো। সূর্যের লাভ আরও বেশি নেবার জন্য আপনি সূর্যের আরাধনা করতে পারেন। এখানে বসা সূর্য অত্যন্ত তেজস্বী ও প্রভাবী বানাবে আপনাকে। 12 থেকে 20 অংশের মধ্যে সূর্য থাকলে আর সে অবস্থায় রত্ন ধারণ করলে আপনাকে সূর্য আরও ক্রোধী বানাতে পারে, আপনার স্বভাবের মধ্যে চিড়চিড়ানি ভাব আসতে পারে। 0 থেকে 6 অংশ অবধি সূর্য থাকলে আগে যেটা বললাম সূর্যের রত্ন ধারণ করতে পারেন, কিন্তু পীড়িত হলে অথবা মৃত অবস্থায় হলে, অর্থাৎ 24 থেকে 30 অংশ অবধি সূর্য হলে এ অবস্থায় সূর্যের রত্ন ও আরাধনা দুটোই করতে পারেন। সিংহলগ্নের দ্বিতীয় ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? দ্বিতীয় ঘর ধনের ঘর। দ্বিতীয় ঘর কন্যা রাশির, যার অধিপতি বুধ। এটা ভূমিতত্ত্বীয় রাশি। আপনার কুণ্ডলিতে যদি কন্যা রাশিতে সূর্য বসে থাকে, তাহলে এই কুণ্ডলিতে পুরো আধিপত্য সূর্যেরই হবে। কেন? কারণ হচ্ছে প্রথমে লগ্ন যা অগ্নিতত্ত্বীয়, এরপর দুটো যে ত্রিকোণ ঘর যা কুণ্ডলিতে সবথেকে প্রভাবশালী হয়, সেই পঞ্চম ঘরে ধনুরাশি যার অধিপতি গুরু, এটাও অগ্নিতত্ত্বীয় রাশি। আর নবম ঘর মেষ রাশি যার অধিপতি মঙ্গল, এটাও অগ্নিতত্ত্বীয় রাশি। অর্থাৎ সিংহ লগ্ন হচ্ছে অগ্নিতত্ত্বীয় লগ্ন প্রধান। দ্বিতীয় ঘরে সূর্য বসে পুরুষ হলে ডান চোখে সমস্যা। আগেও বলেছি, গ্রহের মূল যে স্বভাব সেটা সে কখনো পরিবর্তন করে না। পুরুষ হলে সূর্য ডান চোখে সমস্যা দেয়, স্ত্রী হলে সূর্য বাঁ চোখে সমস্যা দেয় বা ধন সম্বন্ধিত সমস্যা তৈরি করে, স্বাস্থ্য নিয়ে সমস্যা তৈরি করে, হাই ব্লাড প্রেশারের সমস্যা দিয়ে থাকে। এগুলো তখন হবে যখন সূর্য পীড়িত হবে। যদি সূর্য পীড়িত না হয়, অর্থাৎ আপনার কুণ্ডলিতে এই সূর্যের উপর যদি শনি, রাহু ও কেতুর দৃষ্টি না পড়ে বা রাহু কেতু সাথে না বসে, তাহলে সেই অবস্থাতে সূর্য কোনো ক্ষতি করবে না।
এখানে বসা সূর্যের রত্ন ধারণ না করে আরাধনা করাই ভালো। দেখে নিতে হবে সূর্য কত ডিগ্রি বা অংশতে রয়েছে। সূর্য দ্বিতীয় ঘরে বসে সপ্তম দৃষ্টিতে অষ্টম ঘরকে দেখবে, ফলে আপনাকে স্বাস্থ্য সম্বন্ধিত সমস্যা দিতে পারে। সেই অবস্থাতে রত্ন ধারণ করা উচিত হবে না। তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? এখানে পরাক্রম ঘরের মালিক শুক্র। এই লগ্নে শুক্র সর্বদা অকারক গ্রহ। এখানে শুক্র দশম ঘর অর্থাৎ কেন্দ্রেরও মালিক হয়। কেন্দ্রের মালিক হওয়া সত্ত্বেও শুক্রের মূল যে ত্রিকোণ রাশি সেটা হচ্ছে তুলা রাশি, আর তুলা রাশি এখানে অকারক হয়। তুলা রাশিতে সূর্য নিচও হয়, 10 অংশ অবধি সূর্য নিচ হয়, অর্থাৎ তুলা রাশিতে সূর্য 10 অংশ অবধি নিচ হয়। 10 অংশের উপরে হলে কোনো সমস্যা নেই। আর কুণ্ডলীর তৃতীয় ঘরে গ্রহদের নিচ ভঙ্গ হয়ে যায়। তবুও বলবো 10 অংশের নিচে হলে সূর্যের আরাধনা করুন, আর 10 অংশের উপরে হলে সূর্য আপনার জন্য শ্রেষ্ঠ ফলদায়ী হবে। অর্থাৎ এই সূর্য জাতককে লাভ তো দেবেই, পরাক্রম, ভাগ্য এই সমস্ত ক্ষেত্রে সাপোর্ট দেবে এবং জাতক নিজের পরাক্রমের দ্বারা লাভের স্থিতি তৈরি করবে। এরকম জাতকের ছোট ভাই বোন থাকলে তারা জাতকের থেকে উপকৃত হবে। এছাড়াও যারা জাতকের সম্পর্কে বা সম্বন্ধে আসবে তারাই উপকৃত হবে। যদি সূর্য 10 অংশের উপরে হয় এবং সূর্যের সাথে শুক্রের তৎকালিক মৈত্রীর সম্পর্ক তৈরি হয়, সেক্ষেত্রে আপনি সূর্যের রত্ন ধারণ করতে পারেন। খালি দেখে নিতে হবে সূর্যের অংশ যেন 10 অংশের উপরে থাকে। চতুর্থ ঘরে বা সুখের ঘরে সূর্য বসলে কী রকম ফল পাওয়া যাবে? চতুর্থ ঘর হচ্ছে মায়ের ঘর, সুখের ঘর। সিংহলগ্নের কুণ্ডলিতে চতুর্থ ঘর বৃশ্চিক রাশির হয়, যার অধিপতি মঙ্গল। বৃশ্চিক রাশি হচ্ছে জলতত্ত্বীয় রাশি। এখানে জলতত্ত্বের জন্য ভেদাভেদ হবে না, তার কারণ এই লগ্ন অগ্নিতত্ত্বীয় লগ্ন। এখানে অগ্নির বলই প্রধান। তো আপনার কুণ্ডলিতে সূর্য যদি চতুর্থ ঘরে বৃশ্চিক রাশিতে বসে এবং সূর্যের অংশ যদি কম থাকে, সেক্ষেত্রে আপনি সূর্যের রত্ন ধারণ করতে পারেন। সেক্ষেত্রে সূর্যের শ্রেষ্ঠ লাভ পেতে পারেন। এছাড়াও আপনি সূর্যের নিত্য আরাধনা করতে পারেন।
এখানে বসা সূর্য মায়ের স্বাস্থ্যে বিশেষ করে হাড়ের সমস্যা দিতে পারে। পিতার সাথেও কখনো কখনো মতভেদের পরিস্থিতি তৈরি করবে। তাই সূর্যের আরাধনা করুন ও পিতার অসম্মান করবেন না। পিতার সম্মান ও সূর্যের আরাধনা করলে কার্যক্ষেত্রে কোনো সমস্যা হবে না। পঞ্চম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? পঞ্চম ঘর বা জ্ঞানের ঘরে সূর্য বসে জাতককে জ্ঞানবান বানাবে, তেজস্বী ও বুদ্ধিমান বানাবে, কিন্তু এর সাথে জেদি ও চিড়চিড়ানি স্বভাবের হবে। লগ্নের অধিপতি পঞ্চমে এসে বসে জাতকের তেজ বাড়াবে। এখানে বসা সূর্য সন্তান সম্বন্ধিত সমস্যা দিয়ে থাকে। যদি সূর্য পীড়িত হয়, গ্রহণ দোষ হয় অথবা শনির দ্বারা দৃষ্টিত হয়। একটা জিনিস মনে রাখবেন, সূর্য শনির সাথে একসাথে বসলে সূর্য পীড়িত হয় না, শনির দৃষ্টি পড়লে সূর্য পীড়িত হয়। সূর্যের সাথে শনি বসলে শনির বলে বৃদ্ধি ঘটে। তো পঞ্চম ঘরে সূর্যের উপর যদি শনির দৃষ্টি পড়ে বা রাহুর সাথে সম্বন্ধ তৈরি হয়, তাহলে শিক্ষাকালে সমস্যা তৈরি করবে। কিন্তু এরকম ছাত্র পরীক্ষায় ভালো নাম্বার নিয়ে আসে, কিন্তু পড়ার সমস্যা তৈরি করে। সন্তান সম্বন্ধিত সমস্যা তো দেয়ই, কারণ এখানে বসা সূর্য গর্ভধারণে সমস্যা করে ও গর্ভপাতের পরিস্থিতি তৈরি করে। ধনের অভাব জাতকের জীবনকালে হয় না, কারণ এখানে বসা সূর্যর সপ্তম দৃষ্টি একাদশ ঘরে বা আয়স্থানে পড়ে। আয়ের ক্ষেত্রে জাতক কখনোই কমজোরি হয় না। এখানে বসা সূর্যের উপর যদি গুরু দৃষ্টি পড়ে, তাহলে এরকম জাতক প্রচণ্ড বুদ্ধিমান হয়। এরকম ব্যক্তি সমাজে সম্মানীয় ও পূজনীয় হয়। কুণ্ডলীর ষষ্ঠ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যায়? ষষ্ঠ ঘর মকর রাশির, যার অধিপতি শনি, অর্থাৎ ষষ্ঠ ঘরে সূর্য বসলে পুত্রের ঘরে বসবে। লগ্নেশ ষষ্ঠ ঘরে বসলে এটা অবযোগ হবে। এই অবস্থাতে জাতককে জীবনভর সংঘর্ষ করতে হবে। অবযোগের কারণে জীবিকা অর্জনের জন্য সংঘর্ষ করতে হবে। কিন্তু এখানে বসা সূর্য আপনাকে ফায়দাও দেবে আর শত্রুহন্তা বানাবে। এখানে বসা সূর্যের সাথে যদি শনির সম্পর্ক ভালো হয়, অর্থাৎ তৎকালিক মিত্রতা হয়, যদি পীড়িত না হয়, সেক্ষেত্রে এখানে গ্রহণ দোষ হলেও, অর্থাৎ সূর্যের সাথে রাহু বসলে সেক্ষেত্রেও আপনাকে শত্রুহন্তা বানাবে।
কিন্তু সমস্যা হবে অন্য জায়গায়, যেমন স্বাস্থ্যে জাতকের হাড়ের সমস্যা হতে পারে, চুল উঠে যাওয়ার সমস্যা, পিতার সাথে মতভেদ অথবা পিতার কষ্ট হবে। জাতক যদি প্রচণ্ড পরিমাণে বিবাদী প্রকৃতির হয়, ক্রোধ বা রাগ প্রচুর পরিমাণে আসে, তাহলে সে অবস্থায় ক্ষতি হবে, জাতক কোর্ট কাছারিতে ফেঁসে থাকবে। কুণ্ডলীর সপ্তম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? এটাও সূর্যের পুত্রের ঘর, কুম্ভ রাশি, যার অধিপতি শনি। শনির এটা মূল ত্রিকোণস্থ রাশি, এটা বায়ুতত্ত্বের রাশি। এখানে বসা সূর্যের সাথে যদি শনির সম্পর্ক ভালো হয়, অর্থাৎ তৎকালিক মিত্রতা হয়, তাহলে কোনো সমস্যা নেই। এখানে বসা সূর্যের সাথে যদি গুরুর সম্পর্ক তৈরি হয়, তাহলে দাম্পত্য জীবন সুখের হবে। এছাড়াও জাতক বুদ্ধিমান ও নীতিবান হবে। জাতকের পত্নী খুব তেজস্বী অথবা স্বামী খুব বুদ্ধিমান হবে। তাই দেখে নেওয়া দরকার সূর্য কী অবস্থায় রয়েছে। এখানে তাৎকালিক মৈত্রীতে যদি শনির সাথে সূর্যের সম্পর্ক হয়, সেক্ষেত্রে সূর্যের অংশ বা ডিগ্রি যদি কম থাকে, তাহলে আপনি সূর্যের রত্ন ধারণ করতে পারেন। এটা বায়ুতত্ত্বের রাশি, পুত্রের ঘর। রত্ন ধারণের ক্ষেত্রে খালি দেখে নিতে হবে যেন সূর্যের অংশ বা ডিগ্রি কম থাকে, কারণ বেশি ডিগ্রি থাকলে আর সেই অবস্থায় রত্ন ধারণ করলে সূর্যের বলে আরও বৃদ্ধি হবে এবং জাতক চিড়চিড়ানি স্বভাবের, ক্রোধী, জেদি ও কিছু কিছু ক্ষেত্রে আলস্যও বানাবে, কারণ সূর্যের সপ্তম দৃষ্টি লগ্নে পড়বে। তাই অষ্টম ঘরে সূর্য বসলে কীরকম ফল দেবে? লগ্নেশ এসে অষ্টমে বসলে এটা অবযোগ তৈরি হবে। অষ্টম ঘর মীন রাশি, যার অধিপতি গুরু। এখানে যদি সূর্যের সাথে গুরুর সম্পর্ক ভালো হয়, সেক্ষেত্রে জাতককে আধ্যাত্মিক, বুদ্ধিমান, নীতিবান বানাবে, কিন্তু তা সত্ত্বেও এটা অবযোগ। তার জন্য জাতককে জীবনকালে জীবিকা অর্জনের জন্য সংঘর্ষ করতে হবে। এখানে সূর্য স্বাস্থ্যেরও সমস্যা তৈরি করবে। এটা জলতত্ত্বীয় রাশি আর সূর্য অগ্নি, জলের সাথে ঠিকঠাক মিলমিশ হবে না। সেই অবস্থাতে জাতকের স্বাস্থ্যের সমস্যা তৈরি হবে। এখানে বসা সূর্যের জন্য রত্নের পরামর্শ দেব না। এখানে বসা সূর্যকে ঠিক করতে গেলে সূর্যের আরাধনা করাই শ্রেয়।
কুণ্ডলীর নবম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? এখানে নবম ঘর বা ভাগ্যস্থানে মেষ রাশি হয়, যার অধিপতি মঙ্গল, আর সূর্য এখানে উচ্চ হয়। 10 অংশ অবধি হলে পরম উচ্চ হবে। এই অবস্থায় আপনি চাইলে সূর্যের রত্ন ধারণ করতে পারেন ও আরও ভালো ফল সূর্যের কাছ থেকে পেতে পারেন। তাতে লগ্ন আরও বলবান হবে, কারণ নবম ঘরে বসা সূর্যের রত্ন ধারণ করলে আপনার লগ্ন বলি হবে, ভাগ্য বলি হবে, সপ্তম দৃষ্টিতে পরাক্রমকে দেখবে, ফলে পরাক্রম বলি হবে। পিতার সুখে বৃদ্ধি ঘটবে, পিতা লাভবান হবে। এখানে বসা সূর্য জীবনকালে আপনাকে সব কিছু দেবে, কারণ সূর্য এখানে উচ্চ হবে এবং সূর্য এখানে কারকও হয়। এখানে বসা সূর্যতে যদি গ্রহণ দোষ লাগে তাহলে নিত্য সূর্যের আরাধনা করুন, তাহলে আপনার গ্রহণে অন্তর আসবে। দেখে নিতে হবে গ্রহণে কি প্রভাব আছে। যদি সূর্য 20 অংশের হয় আর রাহু যদি 5 অথবা 6 অংশের হয়, তাহলে গ্রহণ নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই। রাহু 10 অংশের হলেও সমস্যা হবে না। সূর্যের নিত্য আরাধনায় সমস্যা মিটবে। কুণ্ডলীর দশম ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? দশম ঘরে সূর্য দিগ্বলি হয়। বৃষরাশি স্থির রাশি। এই লগ্নে শুক্রকে অকারক মানা হয়। তৎকালিক মৈত্রীতে যদি শুক্রের সাথে সূর্যের সম্পর্ক ভালো হয়, সেক্ষেত্রে আপনি এখানেও রত্ন ধারণ করতে পারেন। সূর্য অগ্নি আর বৃষরাশি স্থির, এই দুজনের সেরকম কোনো সামঞ্জস্য নেই, কিন্তু এরপরেও এখানে কোনো ক্ষতির সম্ভাবনা নেই। সরকারি চাকরি, প্রশাসন, রাজনীতি এ সমস্ত ক্ষেত্রে আপনি লাভবান হতে পারেন। কিন্তু সূর্য যদি 12 থেকে 20 অংশের মধ্যে হয়, তাহলে সূর্যের রত্ন ধারণের প্রয়োজন নেই। এই অবস্থায় সূর্যের আরাধনা করাই শ্রেয়। একাদশ ঘর বা আয়স্থানে বসে সূর্য কীরকম ফল দেবে? একাদশ ঘর বায়ুতত্ত্বের। এখানে বসা সূর্য জীবনকালে কখনো পয়সার অভাব হতে দেবে না। পয়সা কোথাও না কোথাও থেকে আসবে। পয়সার জন্য কোনো কাজ আটকাবে না, লাগাতার আসবে।
এখানে বসা সূর্য আপনাকে শ্রেষ্ঠ লাভই দেবে। বুধ সূর্যের আশেপাশেই থাকে বা সঙ্গে থাকে, তাই বুধের সাথে সম্পর্ক ঠিক থাকলে আর সূর্যের স্থিতি ঠিক থাকলে আপনি সূর্যের রত্ন ধারণ করতে পারেন ও সূর্যকে বলবান বানাতে পারেন। এখানে বসা সূর্য বলবান হলে লগ্ন বলবান হবে, আয়ের ঘর বলবান হবে, আপনার জ্ঞানের বৃদ্ধি হবে। কুণ্ডলীর দ্বাদশ ঘরে সূর্য বসলে কীরকম ফল পাওয়া যাবে? দ্বাদশ ঘর কর্কট রাশির, যার অধিপতি চন্দ্র। এটা জলতত্ত্ব রাশি। এখানে রত্ন ধারণ না করে সূর্যের আরাধনা করাই শ্রেয়। এখানে বসা সূর্য বাম চোখে সমস্যা দিতে পারে। চন্দ্রের সাথে যদি তৎকালিক মৈত্রী হয় তাহলে অতি মিত্র হয়ে যাবে। চন্দ্রের সাথে তৎকালিক মৈত্রী না হলে শত্রু হবে না, সেক্ষেত্রে সাম হবে। যদি অতিমিত্র হয়ে দ্বাদশ ঘরে সূর্য বসে তাহলে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। ধন সম্বন্ধিত কোনো ক্ষতি আপনার করবে না। যদি পীড়িত হয়ে যায়, অর্থাৎ রাহু সাথে বসে যায় বা শনির দৃষ্টি পড়ে, তাহলে সেক্ষেত্রে জাতকের কোর্ট কাচারিতে বড় মাত্রায় অর্থ বরবাদ হবে, ভুল জায়গায় পয়সা বরবাদ হবে। এখানে সূর্যের রত্ন ধারণ না করে সূর্যের আরাধনা করাই শ্রেয়। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা জানলাম সিংহ লগ্নে 12টা ঘরে সূর্যের প্রভাব কীরকম হয়। আজ এই অবধি, পরের ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ।